আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার আলোচনা বিষয় হলো শিক্ষা ব্যবস্থা। আমাদের শিক্ষা ব্যবস্থা এমন এমন খারাপের দিকে যেতেছে, দিন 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 আমাদের খারাপের দিকে যাইতেছে। এগুলো কোনো লেখাপড়াই হবে না, সময় নষ্ট, পয়সা নষ্ট, একটা ছাত্রছাত্রীর জীবন নষ্ট। কেন বললাম? দেখেন, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, এভাবে আরও রাষ্ট্র যদি আপনি একটু একটু চোখ বোলান, দেখবেন পার্শ্ববর্তী ভারত, যে আমাদের চিরশত্রু ভারত যদি দেখেন, তারা আমাদের থেকে অনেক আগে। কেন? আমরা তো মানুষ, আমরা কেন পারছি? আমরা দুর্নীতি তো আছেই, আমি দুর্নীতির কথা বাদ দিলাম। আজকে যদি চিন্তা করি, একটা ছাত্র যদি লেখাপড়ার পাশাপাশি তাকে টেকনিক্যাল যদি একটা কিংবা দুইটা বিষয় যদি সে ক্লাস 7 বা 8 থেকে যখন সে উত্তীর্ণ হবে, ওখানে পাশাপাশি লেখাপড়ার পাশাপাশি যদি টেকনিক্যাল কোনো একটা খাতের, মানে কোনো একটা ইঞ্জিনিয়ারিং বলেন, আপনার এসি ফ্রিজের কাজ বলেন, আপনার বিভিন্ন মোবাইল সফটওয়্যার বলেন, কম্পিউটার সফটওয়্যার বলেন, আপনার এই বিভিন্ন ইঞ্জিনিয়ারিং, বিভিন্ন ডিপার্টমেন্ট যদি যে কোনো একটা বিষয় নিয়ে যদি সরকারিভাবে যদি কোনো প্রত্যেকটি স্কুলে, মাদ্রাসায়, বিশেষ করে শুধু স্কুল বলে না, মাদ্রাসা সহ স্কুল, যদি সর্বক্ষেত্রে যদি পাশাপাশি যদি যে টেকনিক্যাল প্রোগ্রামিং থাকে, তারা যদি ওখান থেকে টেকনিক্যাল কিছু কাজ শিখে একটা বিষয় বা দুইটা বিষয়, তাহলে দেখা যায় অনেক ফ্যামিলিরা আর্থিক অবস্থার কারণে ক্লাস 8, 9, 10 বা মেট্রিক পরীক্ষা দেওয়ার পরে তারা লেখাপড়া করা থাকতে পারে না। তো এই ছেলে কী হয়, বাইরে যাইয়া কাজ করার মতো কি থাকে না, কারণ সে লেখাপড়া করছে, সে কোনো হাতের কাজ শিখে নাই, যার কারণে সে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, কারণ আবার আর্থিক অবস্থা অনেক খারাপ, সবাই তার সচ্ছল না। তো এক্ষেত্রে কী করতে হবে? দেশের সরকারকে অ্যাক্টিভ হতে হবে। লেখাপড়ার শিক্ষার ব্যবস্থার পাশাপাশি প্রত্যেক প্রতিষ্ঠানে শিক্ষাপড়ার পাশাপাশি দুইটা কিংবা একটা যে কোনো একটা টেকনিক্যাল তাকে শেখার জন্য একটা ব্যবস্থা করতে হবে। এই ব্যবস্থা করলে যেমন ছাত্র লাভ হবে, সেই শিক্ষার পাশাপাশি একটা তার বিভিন্ন বিভিন্ন বিষয় নিয়ে একটা জ্ঞান হলো, তার একটা মোটামুটি একটা ধারণা হলো, একটা কাজের করার মতো একটা অবস্থান হলো। সে যে বেশি লেখাপড়া করতে নাও পারে, সে কোনো একটা কাজে গিয়া সে কাজকর্ম করে সে আর নতুন করে শিখতে হবে না, যেহেতু তার শিখা আছে, তাকে অভিজ্ঞতা নিয়ে তাকে যে কোনো দোকান কিংবা যে কোনো বিদেশে যাইয়েও সে কাজ করতে পারবে, তার পরিবারে হাল দিতে পারবে। তো লাভটা হবে, তার পরিবার লাভ হবে, দেশের লাভ হবে। ওই মানুষটা সে আর বিভিন্ন রকম সমস্যায় পড়বে না। দেখা যায় একজন প্রবাসী, সে লেখাপড়া করেছে কিংবা মেট্রিক কিংবা এসএসসি কিংবা এইচএসসি, হ্যাঁ, ইন্টার পাস করে বা ইন্টার পর্যন্ত লেখাপড়া করে বিদেশে আসলে সে কোনো হাতের কাজে জানে না, সে বিভিন্ন সমস্যায় পড়ে। এটা প্র্যাকটিক্যালি আমি একজন প্রবাসী, আমি প্র্যাকটিক্যালি দেখতেছি, প্র্যাকটিক্যালি আমি অনুধাবন করতেছি, ওই প্রেক্ষিতে আমি বলতেছি লেখাপড়া পরিবর্তন করতে হবে সিস্টেম। তা না হলে আমাদের যে দুর্ভাগা বাঙালিরা দুর্ভাগায় থেকে যাবে।